হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তা আমি এখন পুরো রেডি হয়ে গেছি। বিশালে আমরা এখন বিশালে যাচ্ছি, কলকাতা মাঠ। তা চলো ওখানে যাচ্ছি, কে কে যাচ্ছি, কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তা চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এনজয় করো। চলো টাটা। বেরাবো, তা চলো এসিটা আমি বন্ধ করে দিই, দাঁড়াও। তা চলো এসিটা আমি বন্ধ করে দিই, সুইচটা দাও দেখিনি, ওই দেখো। তা চলো কে কে যাচ্ছি না যাচ্ছি, কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে আমার মাসি আসবে, ওয়ার্ডরোবটা খোলা রয়েছে, লাইটগুলো জ্বালিয়ে দিয়ে যাই, লাইটটা জ্বালাই। চলো বেরিয়ে পড়েছি। গাইজ দেখো বেরিয়ে পড়েছি, বৌদি আসবে, এখানে দাঁড়াই আমি মায়ের বাড়ির সামনে, বৌদি আসুক। চলো আমরা বেরিয়ে পড়েছি।
আমার ননদের শাশুড়ি মারা গেছে, তাই ওদের জন্য আমরা কালকে কেনাকাটা করতে যাচ্ছি।
আজকে যাচ্ছি, আবার কালকেও যাব। তা চলো কী কী কিনি না কিনি সবই তোমাদের সঙ্গে।
কালকেও আবার যাবো, একটু আগেও কেনাকাটা করলাম, কি অল্প অল্প করে কেনাকাটা করছি, কাজ এগিয়ে আসছে।
চারিদিক থেকে আমরা কেনাকাটা করছি, মায়ের কাছ থেকে নিলাম, কাকিমার কাছ থেকে নিলাম। এবার এখন আমরা বিশাল যাচ্ছি কলকাতা মাঠ, কালকে আবার হাতিবাগানে যাব।
আবার কালকে যাবো হাতিবাগান।
তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো।
Tata, bye bye.
না গাইজ দেখো আমরা এখন রিক্সায় উঠে গেছি। এ দেখো আমার বৌদি, বৌদি বলছে দেখো কুলপি মেলায় যাচ্ছে, আইসক্রিম। তাই বলছে
আমার ননদকে বলছি কি খাবি? কুলফি খেতে ভীষণ ভালোবাসে জানো, বাচ্চাদের মতো একদম।
হুম আমি তো বাচ্চাই, আমি কি বুড়ো নাকি? তোমার বৌদি এখন বাচ্চা হয়ে গেছে।
আমার ননদ এখন বাচ্চা হয়ে গেছে, আবার স্কুলে ভর্তি করবো ননদকে।
বৌদি তো হ্যাঁ হ্যাঁ আবার স্কুলে ভর্তি করবে। রিক্সা থেকে নামবেই না।
ইচ্ছে করছে না, মশা কামড়ে দিয়েছে চুলটাতে,
চলো আমাদের জয়া সিনেমা হল দেখো এখন বন্ধ হয়ে গেছে, এখন এখানে মল হবে,
বন্ধ হয়ে গেছে। Shopping mall.
Shopping mall.
লেক টাউন জয়া সিনেমা হলের পাশে আমাদের কলকাতা মাঠ, দেখে নাও। এখানে দুদিন বাদে বাদেই আসতে হয়, তোমরা তো দেখতেই পাচ্ছ।
আমি তোমাকে বলছি, আমি তো দিদার কাছেই সব রেখেছি। নিরানব্বই গুলো দিদা নিয়েছে, এই দেখো, এরকম এটা তিন এর মধ্যে যেটা ছিল অ্যাশ কালারের, তাহলেই তো হয়ে যায়।
এইটা ভালো আছে তো, এই গেঞ্জিটা ভালো আছে। এটা কত দাম? কই ওটা নাইনটি নাইন? কই ওটা আশপাশটা
হ্যাঁ, নাইনটি নাইন। এই তো এইটা, এটা ভালো লাগছে তো, নাইনটি নাইন,
দেখি
তাহলেই তো হয়ে যায়।
দেখি রাখ দেখি। এটা
আমি তো এটা আমার আমার জন্য রেখেছিলাম।
এটা বড় হবে না তিতলি?
না
রুমাল কিনবো, রুমাল।
রুমাল কিনেছি আমি,
আমি একটা রুমাল কিনবো।
দেখেছো,
কালোটা দেখি।
এটা ভালো লাগছে না?
একটা সাইড হওয়া মাঝখানে দাঁড়িয়েছিস কেন? এনে এটা দেখ।
দোকানে বসতে বলবি, জানি না।
এটা আদির হবে দেখতো? না, এটা কত ছোট, এটা অনেক ছোট।
না
আদির অনেক বড় বড় নেয়।
হবে না, তাহলে কি করবো আমি? কি হলো? হ্যাঁ হবে না। এ এবার দিই, চল।
হয়েছে,
এই তো দেখেছিস, এইগুলো নিয়েছিস তুই? দূরে যাও, এত সামনে পড়ে তো বুঝতে পারবো।
আরো উঠবে তো পরে, তুই নিচে নামিয়ে গেছিস।
হ্যাঁ হয়ে যাবে, একা সরসর সামনে আরে হাইট সাইজে হয়ে যাবে, বাট এখানে তো নাও হতে পারে।
ভাল লাগবে।
হ্যাঁ থার্টি সিক্স।
আরে এটা হবে না।
আমার
হ্যাঁ, এই লেখা রয়েছে ছত্রিশ। নেবো এটা তিতলির জন্য, বলছে এটা নিতে না।
সামনে গান আছে।
আমার আমার এটা ভালো লাগছে অ্যাশটা।
ফানা দিবা আমাদের আমাদের।
এই তো এই তো ওর এল এল লাগে, এল
এল এল এটা কি এল?
এল কোনগুলো?
চলছে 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 লেকটাউন কলকাতা মাঠে
আপ টু সিক্সটি
এই ওটা এল দেখি, ওটা এল সাইজ আছে, এটাও এল আছে।
এই পর্যন্ত এল, এই পর্যন্ত এল।
এই দেখুন এল লেখা রয়েছে।
এই গেঞ্জিটা ভাল লাগছে বল। মান্টুকে দেখাবো এই দুটো গেঞ্জির মধ্যে।
আর দেখাতে হবে না তো, যেটা পছন্দ সেটা না।
তোর কোনটা সাইজ আছে না? এইটা হবে মনে হচ্ছে। হ্যাঁ এইটা নিয়ে নে।
কখন যাবো?
যাবো না আজকে, এখানেই থাকবো।
কেন?
এটা নিলাম। দেখি বৌদি, দেখি গেঞ্জিটা দেখাও।
বললাম ভালো
ভালো লাগছে, কালারটাও সুন্দর, পরলে ভালো লাগবে বাসুকে।
হ্যাঁ
ওই নীলটাও ভালো লাগছে, আর নীলটা মারাতে
অনেক ছোট এটা। কোনটা? এটা অনেক ছোট, ছোট হবে না।
তাদের জন্য, এটা তিতলির জন্য।
এটা কি সাইজ দিলে? L size.
সাদাটা দিন না।
One seventy five.
One seventy five.
কোনটা নেবো দেখ।
এটা কি বাই ওয়ান গেট ওয়ান? এখানে এটা এখানে আছে নাকি বাই ওয়ান গেট ওয়ান?
এগুলো সব বাই ওয়ান।
ও বৌদি, এই যে জামা দেখতে পারো ওখানে বাই ওয়ান গেট ওয়ান, একটা সঙ্গে
করে না এইগুলো বাপির হবে।
না। এই এখানে পুরাটা আছে, দেখো পকেট আছে, দেখো।
এগুলো বাই ওয়ান গেট ওয়ান আছে,
ওকে নামাও না ব্যাগের মাথা, নামাও
এগুলো বাই ওয়ান গেট ওয়ান আছে।
না ওর কিচ্ছু পা ব্যথা করছে না, তাহলে এসছিস কেন? একটুখানি দাঁড়ান, মামার জামাটা দেখে নি।
নামাও নামাও নামাও। এগুলো সাইজ কি আছে?
এগুলো এল আছে, এম আছে, এর মধ্যেই আছে এম, বুঝতে পারলেন?
এম কোনগুলো? এমগুলো বার করে দিন তো, এম বার করে দিন কোন রকমের।
এর মধ্যেই এম আছে, দেখে একটু নিতে হবে।
এটা একটা সঙ্গে একটা ফ্রি দিচ্ছে। এই যে এই গেঞ্জিগুলো,
হুম,
এইগুলোই মনে হয় বাপির হবে।
দেখুন এটা এস, কিন্তু এম এর এম এর সাইজ।
এগুলো কত করে?
এগুলো দুশো পঁচিশ টাকা আছে, বাই ওয়ান গেট ওয়ান তিনশো টাকা আছে, টু নাইনটি নাইন আছে, দুশো পঁচাত্তরের আছে, আলাদা আলাদা দাম আছে,
দেখি যেগুলো ভালো লাগে, ভালো লাগছে নাকি দেখি। এটা কি সাইজ আছে?
আলাদা আলাদা আছে।
এটা বড় মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, এটা এল সাইজ আছে। এই দেখুন, এই তো এল কি, এল এর বড় এক্সেল, কিন্তু সাইজটা এল।
কী করে বুঝবো কোনটা কি এরকম? এইটা দেখুন তো, না তাহলেই তো হয়ে যায়।
আরে নামে না, নামে ডবল এক্সেল।
এক সাইজ নাকি দেখো।
এই দুটো এক সাইজ, ঠিক আছে, একটু ছোট বড়,
ও এই
সেদিন এটা পড়বে তো, ওই যে খাওয়া দাওয়ার দিন শনিবারের দিন কি এটা পরাবো?
পুরো খুলবো না। হ্যাঁ,
পুরো কেন একটু খুলে দেখান। সাইজ বলেছে তো, কি সাইজ?
হ্যাঁ এক্সেল।
এটা এক্সেল।
ছেলেদের নাইনটি নাইনের গেঞ্জিগুলো দেখেছো?
না তো কই,
এই তো, এই দেখো, এই যে সাদা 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 হ্যাঁ এটা তো আছে।
দেখেছি দেখেছি। এইটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, পাতা পাতা।
এটা কি উপরে দাগ না ভেতরে দাগ? দেখ
দেখো সেটা খুলে দেখে নাও।
এই সিঁদুরের দাগ একটু, এটা একটু নোংরা।
সাদা না, সাদা জিনিসে ভালো লাগছে দেখতে, জামাটাই ভালো লাগছে।
মোটামুটি কমপ্লিট। অনেক কেনাকাটা করেছে আমার মা। আমার মা বেশি কেনাকাটা। কত হচ্ছে তোমার?
জানি না তুমি আমাদেরগুলো কই?
তুমি আগে দিয়ে
তোর কাছে
ব্যাগ নিয়ে নটা।
হুম
দেখা যাচ্ছে না কেন? আমাদেরকে আমাদের মুখ দেখে না।
মুখ ঘোরা পিছনের দিকে।
খুচরো হবে না?
সাঁইত্রিশ টাকা খুচরো হবে না? না,
সাঁত্রিশ বা চল্লিশ।
সাত টাকা হতে পারে, দেখছি।
ঠিক আছে।
হ্যাঁ সাত টাকা হয়ে যাবে।
চলো।
দেখছি।
নিচ্ছি, হিসাব নিতে হবে।
কাস্টমারের সঙ্গে ঝগড়া করবেন না কিন্তু, ভিডিও করে নিচ্ছি,
কে কাস্টমার সঙ্গে? তুমি বৌদি, তোমার সঙ্গে কি ঝগড়া করবো? বৌদির সঙ্গে কেউ ঝগড়া করে?
ভিডিও হচ্ছে কিন্তু।
হলো হলো,
দিন।
কাস্টমার লক্ষ্মী আছে, বুঝলেন তো?
এই যে আপনারা যাবেন, যেদিন গিফট দিতে যাবো আপনারা হাতে করে মাথায় করে নিয়ে যাবেন। ব্যাগ দিচ্ছেন না?
এই যে ব্যাগ দিয়ে দিলাম, ব্যাগ দিয়ে দিলাম তো।
ওই যে বৌদিকে দিন ব্যাগ,
বৌদিকে ব্যাগ দাও, এই বৌদিকে ব্যাগ দিয়ে দিল।
ছোট্ট ছোট্ট ব্যাগ।
এই যে বৌদি খালি ভিডিও করছে খালি।
ভিডিও তো করছি, এই দেখুন।
বলছি কি এ সব যে করে কোথায় পাঠান এগুলো?
বড়টা কার আছে? বড়টা তিন হাজার টাকার মাল আছে। আমার বিল নিয়ে নিচে। কত মার্কেটিং করেছিস? এই একটার মতো ধরে গেছে। আমরাই তো পাঁচ হাজার টাকার উপরে মার্কেটিং করলাম তিনজনে মিলে আর কি। দেখো আমার মা এত মার্কেটিং করেছে আর পারছে না নি।
পাঁচ হাজারেরও বেশি।
তিন হাজার টাকা উপরে মাল মার্কেটিং করেছে আমার মা। শ্যামবাজার দি গাইস আমাদের কেনাকাটা পুরো কমপ্লিট, আর পাচ্ছি না। আমার মা দেখো আর পাচ্ছে না, এত ভারী হয়েছে। কত কেনাকাটা করেছে, বড় ব্যাগের এক ব্যাগ আমার বৌদির হাতে, আমার বড় মেয়ের হাতে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এনজয় করো।
মা আমার ব্যাগটা আমি কি করে যাবো স্কুলে? আমি ব্যাগ থেকে ব্যাগ
কতদিন পর দেখা হলো নতুন অতিথির সঙ্গে। ভালো আছো?
কেমন আছিস?
কোন ক্লাসে নেবে?
মাধ্যমিক দেবো সামনের বারে।
ও মাধ্যমিক দেবে বাবা।
ঝিলিকের সাথে।
কজন? ওই বৌদি কোথায়?
কোথায় গেছিলা? খুঁজছি আমি। ঠিক আছে, এ নিন। আচ্ছা ঠিক আছে। এই দেখো আমরা এগরোল খাওয়ার জন্য বসে পড়েছি এখানে সব লাইন দিয়ে। এই দেখো আমার বৌদি।
ননদকে বললাম ফুচকা খা না, এগ রোল খাবো, বাড়িতে ভাত খেয়েও পেট ভরেনি।
বলছে বাড়িতে ভাত খেয়ে পেট ভরে। আমার শিখামাসিটা এখনো বেরায়নি। তোমার মনে আছে তোমার বোন আসবে যে? ভুলে গেছে, ও বোন আসবে ভুলে গেছে।
ইয়েটা ভুলে ভুলে গেছে।
উনি এতক্ষণ ধরে উনি বাইরে ঘুরছে যে বোন আসবে তাড়াতাড়ি যায়।
একটু করলে কেন?
চারটে ট্রেন ধরে বললো,
চারটে দিন ধরেনি।
দমদম থেকে আসবে।
তা চলো আমরা রোলটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো আমার বৌদি আমাকে রোল দিচ্ছে। বাবা কি হাওয়া দিচ্ছে।
তুই তো সবাই ঘর খাচ্ছে,
হুম,
আর দেখো আমার বৌদি খাচ্ছে,
খুব সুন্দর হয়েছে রোলটা,
আমিও খাচ্ছি।
খুব ভালো। আমরা আসতে পারে এই দোকান থেকে রোল খাই।
আরে আরে একটু ওদিকে দেখতে দাও।
বাবা কি হাওয়া দিচ্ছে।
সুন্দর হয়েছে,
তোমার কেমন হচ্ছে?
বড়
ভালো হয়েছে।
তা ঘুরছে বলছো। এইদিকে তো আইসক্রিম।
আর ওই হোয়াইটটা কি আছে ওই কোনায়?
চকলেট
এই পিঙ্ক দেবে দুটো।
মামা তুই এটা খাবি?
এটা খাবো,
ওইটাই খাবি, ওটাই দুটো দিন।
আর আমাদের কোনটা নিবি নে?
বাটার স্কচ নেই? তো বাটার স্কচ
খাই দাও না।
না, আমার ধরো একটা মেয়েটা ধরো,
ওই যে
ওই যে একটা
ধরো। আর দুটো বাটার স্কচ, তিনটে।
হুম, আমি খাই দাও না।
দাঁড়া খাও তাড়াতাড়ি। আর আইসক্রিম দেখেছি না?
হুম,
পড়ে যাচ্ছি তো। রোল খাওয়ার পর আইসক্রিম খাচ্ছি আমরা।
চলো পার হই।
আমরা বিশাল থেকে চলে এসেছি মায়ের বাড়িতে। তা বৌদি দেখতে এসছে, বোনের জন্য সব শাড়ি টাড়ি কিনেছি, কী কী কিনেছি না কিনেছি এগুলো। চলো গাইজ দেখো আমি চলে এসেছি। এই দেখো আমার মাসি চলে এসেছে, এই যে আমার মেশো। নিশা কই?
নিচে বাথরুমে গেছে, চান করছে দেখ, ভাইমা চান হয়ে গেছে, চান করে নিয়ে যায়।
গাইজ দেখো আমরা বাড়ি চলে এসেছি। এদিকে আমার মাসিটাও চলে এসেছে। তাহলে আজকে কি কিনলাম না কিনলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। চলো টাটা, আজকের মতন আমার বকবা এখানেই শেষ করে দিচ্ছি। তারপরে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো কালকে আবার অন্য ভিডিওতে। কালকে আবার কোথায় যাবো না যাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো টাটা, আজকের মতন আমার বকবক এখানেই আমি শেষ করে দিলাম।